এটাতে কিন্তু আপনারা চাল, ডাল, ছোলা আপনার যা যা লাগে কিচেনে আপনি কিন্তু রাখতে পারবেন। বারবার বের করার থেকে এখানে রেখে জাস্ট এখানে চাপ দিলে কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা বের করতে পারছেন। জিনিসটা অপচয় কম হচ্ছে, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ইউজ করতে পারছেন। এইটা হচ্ছে ছোট্ট কিউট সাইজের কিন্তু বেশ শক্তপোক্ত এবং ট্রান্সপারেন্ট একটি Kitchen Dispenser. এটাতে কিন্তু আপনারা চাল, ডাল, ছোলা থেকে শুরু করে যে কোনো দানাদার জিনিস আপনারা এটাতে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন আপনার কিচেনে। এবং আপনার কিচেনের যে টাইলসের ওয়ালটা আছে সেখানে কিন্তু কোনো ধরনের ড্রিল করতে হবে না, কারণ এটার সাথে কিন্তু খুব পাওয়ারফুল একটি ডাবল সাইডেড হুক আমরা দিয়ে দিচ্ছি, প্রোডাক্টের সাথেই থাকছে। এটা জাস্ট আপনাদের কিচেনের যে টাইলসের ওয়ালটা আছে সেখানে লাগিয়ে দিবেন। লাগানোর পর জাস্ট এই জিনিসটা এভাবে এখানে বসিয়ে দিবেন। খুব সুন্দরভাবে আপনার কিচেনে কিন্তু এটা এভাবে সাজানো থাকবে এবং আপনারা এখানে যা রাখবেন এখানে চাপ দিলে কিন্তু নিচ থেকে বের হয়ে আসবে। এটাতে কিন্তু আপনারা 1.5 কেজির মতো জিনিসপত্র রাখতে পারবেন। এটার উপরের ঢাকনাটা খুলে এখানে আপনারা রেখে দিবেন এবং এখানে চাপ দিলে কিন্তু নিচ দিয়ে সেটা বের হয়ে আসবে। তো আপনি যাই রাখুন না কেন এটাতে, সেই জিনিসটা কিন্তু নষ্ট হবে না, অপচয় হবে না। আপনার যতটুকু লাগবে পরিমাণ মতো আপনি এটা কিচেন থেকে নিয়ে ইউজ করতে পারবেন। তো প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে খুবই লিমিটেড স্টকে আছে। অর্ডার করার জন্য দ্রুত আমাদেরকে ইনবক্স করতে হবে, সরাসরি কল করতে হবে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে হবে।